আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটির সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি কম্বো কালেকশন। এই শাড়ি কম্বো কালেকশনেরগুলো একদমই নতুন, মাত্র কয়েকদিন আগে সবগুলা স্টকে এসেছে ভিউয়ার্স। তো হচ্ছে শাড়ি কম্বোর সাথে এক একটা শাড়ি কম্বোর সাথে এক এক রকম আইটেম দেওয়া থাকবে ভিউয়ার্স, আর সবগুলা শাড়ির সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অনেক আপুরা দেখা যায় শাড়ি কিনলে মার্কেটে গিয়ে আবার ম্যাচিং করে কিনতে খুবই ঝামেলা মনে করেন, বিশেষ করে সেই আপুদের জন্য এই শাড়ি কম্বো কালেকশনগুলা আর কোনো ঝামেলা নেই। আপনারা হচ্ছে একসাথে এই শাড়ি কম্বোর সাথে সবগুলো আইটেম পেয়ে যাবেন, শাড়ির সাথে সব কিছু ম্যাচিং করা। আর এই শাড়ির সাথে ম্যাচিং করে খুব সুন্দর সুন্দর দেওয়া থাকবে সবগুলো আইটেম। শাড়ির সাথে ম্যাচিং করা চুড়ি দেওয়া থাকবে, অর্নামেন্টস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, আলতা থাকবে, টিপ থাকবে। আর শাড়ির সাথে দুই হাত ভর্তি চুড়ি পরতে কার না ভালো লাগে বলেন ভিউয়ার্স। শাড়ির সাথে ম্যাচিং করা খুব সুন্দর সুন্দর চুড়ি কালেকশন করা থাকবে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে আর দেরি না করে আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসিং, প্রাইস এবং ডিটেলস সব কিছু আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, এই শাড়ি কম্বো কালেকশনের শাড়ির কোয়ালিটি এক একটার এক এক রকম। কিছু শাড়ি হচ্ছে সিল্কের মধ্যে, কিছু শাড়ি জামদানি থাকবে, আবার কিছু শাড়ি হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এক একটা শাড়ির কোয়ালিটি এক এক রকম। আবার কিছু শাড়ির সাথে হচ্ছে ম্যাচিং করা ব্লাউজ, হিজাব থাকবে, কিছু শাড়ির সাথে হ্যান্ডব্যাগ থাকবে। এক একটা কালেকশন এক এক রকম দেওয়া থাকবে। আর সবগুলো শাড়ির সাথে তো ম্যাচিং করা চুড়ি থাকবেই ভিউয়ার্স। তো আপনারা হচ্ছে আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে পারেন আপনার প্রিয়জনকে বা আপনার বোনকে, কাছের খুবই কাছের মানুষকে, আপনার বেস্ট ফ্রেন্ডকে এসব শাড়ি কম্বো কালেকশনগুলো কোনো অকেশনে বা বার্থডেতে, বিশেষ করে বার্থডেতে গিফট করতে পারেন ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালারের খুব খুব খুবই সুন্দর একটা শাড়ি কম্বো কালেকশন আছে বলেন। ল্যাভেন্ডার কালার কার না পছন্দ হয় বলেন? তার উপর যদি হয় জামদানি শাড়ি তাহলে তো কোনো কথাই নেই। ল্যাভেন্ডার কালারের শাড়ি কম্বোর সাথে ম্যাচিং করা শাড়ি থাকবে, চুড়ি থাকবে, অর্নামেন্টস থাকবে। শাড়ি কম্বোটা খুবই সুন্দর। সেই শাড়ি কম্বোটা দেখতে হলে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে। একদম শেষে শাড়ি কম্বো কালেকশনটা দেওয়া আছে ল্যাভেন্ডার কালারের। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলে আপনাদের মোবাইলে নোটিফিকেশান যাবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।